পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা যদি চোখ বন্ধ করে এই একটি কর্ম যথাযথভাবে পালন করেন, তাহলে দেখবেন আপনার বাড়ির সিংহাসনে পরম দয়াল বসে আছেন। আপনারা পরম দয়ালকে অনুভব করতে পারবেন, তিনি যেন আপনার গৃহেই আছেন, তাকে আপনারা দর্শন করতে পারবেন এবং সহজেই তার আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনারা ভাববেন যে পরম দয়ালকে কিভাবে আমরা অনুভব করব, কিভাবে আমরা তাকে দেখতে পাবো। এই একটি কর্ম আপনারা করুন, দেখতে পাবেন আপনার গৃহে পরম দয়াল এসেছেন, আপনার গৃহের সিংহাসনে পরম দয়াল বসে আছেন এবং আপনার অর্পিত প্রসাদ তিনি গ্রহণ করছেন এবং আপনি যে ঠাকুরভোগ তাকে নিবেদন করেছেন সেই প্রসাদ তিনি গ্রহণ করছেন। আর যিনি এটি করতে পারবেন, যিনি তাকে দেখতে পাবেন, তার গৃহে যে কি উন্নতি হবে, তার গৃহে যে কত রকম ভাবে কত কিছু অলৌকিক ঘটতে থাকবে, তিনি কিন্তু নিজেও হয়তো জানেন না, তিনি কল্পনা করতে পারবেন না তার সাথে কি হতে পারে। আর যার গৃহে তিনি থাকেন সেই গৃহের উন্নতি যে কিভাবে হবে, যিনি এই প্রকৃত কর্মটা যথাযথভাবে পালন করতে পারবেন, তার ঘরে যে উন্নতি কত রকম ভাবে হবে, তিনি কিন্তু নিজেও সেটা কল্পনা করতে পারবেন না। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যো মং প্রশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি প্রশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি আমাকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং আমাতে সর্বভূত অবস্থিত দেখেন, আমি তাহার অদৃশ্য হই না, তিনিও আমার অদৃশ্য হন না। সর্বত্রই আছি আমি, আমাতে সকল। ভাগ্যবান যেই জন দেখেন কেবল, তাহার অদৃশ্য আমি নহি কদাচন, আমার অদৃশ্য তিনি কভু নাই হন। শ্রীমদ্ ভগবদ গীতার আলোচ্য শ্লোকটির অনুরূপ আরো একটি শ্লোক কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছেন, সর্বভূতস্তমানত্তং সর্বভূতানি চাত্তনি ইক্ষত যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অর্থাৎ যোগযুক্ত সাধক সমদর্শী হয়ে আত্মাকে সর্বভূত এবং সর্বভূতকে আত্মাতে দর্শন করে থাকেন। দুটি শ্লোকের ভাবার্থ একই, শুধুমাত্র পূর্ব শ্লোকের আত্মাস্থলে পরের শ্লোকে আছে আমি, এই পার্থক্য। এক্ষেত্রে এই কথাই স্পষ্টরূপে প্রতীয়মান হয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সর্বভূতে তাকেই দেখার কথা বলেছেন। জীবের যখন সর্বভূতে সমদর্শন হয়, তখনই সে ঈশ্বরের সমগ্র স্বরূপ অধিগত হয়, তখনই তার পরাভক্তি লাভ হয়। মদ্ভক্তিং লভতে পরাম। অপরূপ এক ভাব ব্যঞ্জনায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণীর মাধ্যমে শ্লোকটির নিগূঢ়ার্থ অতি প্রাঞ্জল হয়ে ফুটে উঠেছে। শ্রদ্ধান্বিত অন্তঃকরণে বৈশিষ্ট্য পালি আপুরমান প্রিয় পুরুষোত্তমের প্রতি এক ভক্তি পরায়ণ হয়ে চললে তাত্ত্বিক চক্ষু নিয়ে তত্ত্বত তাকে অনুভব করা যায়। বাস্তব তাত্ত্বিক দৃষ্টিতে সবকিছুর ভিতরে তাকেই দেখার ফলে অনুভব করা যায় কেমন করে কোথায় কি তাৎপর্যে, তার কি কোথায় কেমনভাবে উদ্গতি লাভ করেছে।
সবকিছুই যে তাঁরই অভিব্যক্তি, যে বোধি দর্শনের মাধ্যমে অনুভূতির এই স্তরে ভক্ত উপনীত হয়, সেক্ষেত্রে ঈশিত্বই এই অনুভূতির মূল আধার, অর্থাৎ ঈশ্বরের প্রকটিত সত্তাই তার বিদ্যমানতাকে অনুভব করায়। তখন দেখবে, বুঝবে, অনুভব করতে পারবে সেই সর্বকারণ কারণম তোমারই প্রিয় পরম বিগ্রহের ভিতর সর্বসঙ্গতি নিয়ে কি দীপন তৎপরতায় তোমারই সম্মুখে অভিব্যক্তি লাভ করেছেন, তখন তাতেই কেবল হয়ে উঠবে তুমি। তাই গীতায় শ্রী ভগবান বলেছেন, যো মাং প্রশ্যাতি স চ মেন প্রণশ্যতি। অর্থাৎ আমরা যদি তাকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে তার সাধন ভজন করি, তাহলেই কিন্তু আমরা তাকে অনুভব করতে পারবো। শুধুমাত্র আমরা মুখে বললাম আমরা করছি, কই ভগবানকে তো দেখা পাচ্ছি না, ভগবানকে তো অনুভব করতে পারছি না, তা কিন্তু হবে না। মহা সাধনার দরকার। মহা সাধনা ছাড়া কিন্তু ভগবানকে লাভ করা অত সহজ কথা নয়। পুরুষোত্তমকে দর্শন করা, অনুভব করা, পুরুষোত্তমের আশীর্বাদ লাভ করা কি অত সহজ কথা? আমরা যদি প্রকৃতপক্ষে তার সাধন ভজন না করতে পারি, তাহলে কিন্তু কখনোই তাকে অনুভব করতে পারবো না। আমাদেরকে এক ভক্তি পরায়ণ হয়ে চলতে হবে। শ্রদ্ধান্বিত অন্তঃকরণে বৈশিষ্ট্য পালি আপুরে এমন প্রের পুরুষোত্তমের প্রতি সাধন ভজন তিনি যেমনটা বলেছেন সেইভাবে করতে হবে, তার অমৃত নাম জপ করতে হবে, তবেই তো প্রকৃত রূপে আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো। আমরা যদি পুরোপুরি ভাবে তার চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলেই তাকে অনুভব করতে পারবো। আমাদের গৃহে কিন্তু তিনি আসবেন এবং আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। ঈশ্বর কিন্তু আমাদের সামনে প্রকটিত হবেন যদি আমরা ঈশ্বরের চরণে ঠাঁই নিতে পারি, ঈশ্বরের বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।